রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে রূপসীতে দোয়াত কলম প্রতীকের নির্বাচনী ক্যাম্প উদ্বোধন। আগামী 21শে মে রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে দোয়াত কলম প্রতীকে চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন আলহাজ হাবিবুর রহমান হাবিব। নির্বাচনকে ঘিরে সমর্থকদের নিয়ে বিভিন্ন ব্যস্ত সময় পার করছেন তিনি। প্রতিদিনই উপজেলার বিভিন্ন এলাকায় গণসংযোগ করে ভোটারদের নিকট ভোট ও দোয়া চেয়ে বিভিন্ন প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। এই উপজেলা পরিষদ নির্বাচনে আলহাজ হাবিবুর রহমান হাবিবকে চেয়ারম্যান পদে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচনা করে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী 21শে মে তাকে নির্বাচিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন বিভিন্ন এলাকার ভোটারগণ। শুধু গণসংযোগই নয়, তিনি সমর্থকদেরকে নিয়ে উপজেলার বিভিন্ন এলাকায় নির্বাচনী ক্যাম্প উদ্বোধনী ব্যস্ত সময় পার করছেন। তারই ধারাবাহিকতায় 7ই মে মঙ্গলবার সন্ধ্যায় রূপসী এলাকায় সমর্থকদেরকে নিয়ে নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করে সকলের কাছে ভোট ও দোয়া চেয়ে বলেন, প্রতিটি এলাকায় ভোটারদের ব্যাপক সাড়া পাচ্ছি। তিনি আরও বলেন, জনগণই সকল ক্ষমতার উৎস। ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী 21শে মে আপনারা আমাকে নির্বাচিত করলে আমি আপনাদের সেবায় নিয়োজিত থাকব। আমি আপনাদের গোলাম হয়ে কাজ করতে চাই। আমি আপনাদের সকলকে নিয়ে উপজেলার বিভিন্ন এলাকায় সার্বিক উন্নয়নে সার্বক্ষণিক নিজেকে নিয়োজিত রাখব। সকলে মিলেমিশে কাজ করে রূপগঞ্জ উপজেলাকে একটি মডেল উপজেলায় রূপান্তরিত করব। এ সময় আরও বক্তব্য রাখেন থানা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ ফিরোজ, পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোসাদ্দেক হোসেন পান্নু, থানা ছাত্রলীগের সভাপতি তানজির আহমেদ খান রিয়াজ, থানা যুবলীগের সহসভাপতি শামীম মাহবুব, তারাবো ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি বিপ্লব সহ স্থানীয় ভোটার এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। রূপগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিব বলেন,
কৃতজ্ঞ গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক এবং বীর প্রতীকের পরিবারের প্রতি তারা আমাকে যে সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আজকে পুরা পুরা দেশব্যাপী যে নির্বাচন হচ্ছে, উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে অনেক মন্ত্রী এমপির ছেলেরা নির্বাচন করছেন, কিন্তু এইখানে আমাদের যে প্রার্থী ছিলেন গোলাম মুর্তজা পাপ্পা ভাই, উনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে আমাকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমি গোলাম মুর্তজা পাপ্পা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক এমপি মহোদয়কে। আমি সুদীর্ঘ 16টি বছর যাবৎ গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক সাহেবের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছি। ওনার যে উন্নয়ন কর্মকাণ্ড, এই উন্নয়ন কর্মকাণ্ডগুলি আমি পাশে থেকে দেখেছি উনি কিভাবে কর্মকাণ্ড করেন। আমাদের রূপসী এলাকার যে রাস্তাঘাট, এগুলি মাননীয় এমপি মহোদয়ের সাথে থেকে আমার কিছুটা অংশীদারিত্ব ছিল, যার জন্য আমি এগুলি করতে পেরেছি।
আমি আশা করি সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আপনারা রূপসী গ্রামের মানুষ, আমি নিজে মনে করি আমি নিজে ক্যান্ডিডেট না, আপনারা সবাই ক্যান্ডিডেট। আপনারা সবাই এক একজন হাবিব হয়ে প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে প্রথমে নিজের ভোটটি দিবেন, তারপরে বাড়ির ভোট, তারপরে পাড়া প্রতিবেশীর ভোট, তারপরে আত্মীয় স্বজন ভোট দিবেন। আর আমাদের এখানে যারা 4 নং ওয়ার্ডের যারা আছে, যাদের আত্মীয় স্বজন আছে, সবাই সবার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে ভোটটা নিশ্চিত করবেন। আজকে আমি যে কাজগুলি করেছি, গোলাম হোসেন গাজী বীর প্রতীক এবং হাসিনা গাজী এবং পাপ্পা ভাইয়ের, আমার এদের ছায়া আসলে বিধে আমি কাজগুলি করতে পেরেছি। পাশাপাশি আমার বন্ধু ফিরোজও অনেক সহায়তা করেছেন। তাই আমি আশা করব আগামী 21 তারিখে যে নির্বাচন, এই নির্বাচন আপনারা সবাই দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, যাতে আমি রূপসীবাসীর হয়ে পুরা থানার সেবা করতে পারি। আমি আপনাদের সেবক হয়ে থাকতে চাই, রূপগঞ্জবাসীর সেবক হয়ে থাকতে চাই।
অনেকটি নির্বাচনেই গেছে, এটা পরোক্ষভাবে আমরা, বিশেষ করে আমি আর হাবিব দিয়ে থেকে রূপসী এটা করছি। কিন্তু এখন আমার একটা কথা হইল যে যারা ভোট কেন্দ্রে যাদের আত্মীয় স্বজন, ফ্যামিলি যারা আছেন, আমার একটাই অনুরোধ যে রূপসী ওয়ার্ডের হাবিবের জন্মস্থান, কর্মস্থান সবই, যেহেতু রূপসী অনেক কথাই অনেকে বলে গেছে, রূপসী যদি আমরা সেই ভোটটা না দিতে পারি তাহলে এটা আমাদেরও মান সম্মানের ব্যাপার আছে। বিশেষ করে এমপি সাহেব আছে, আগে নির্বাচন গেছে, যাই হয়েছে, এবার নির্বাচনটা কিন্তু একটু ব্যতিক্রম। 4 নম্বর ওয়ার্ডের প্রতি আমার অনুরোধ, সবাই সবাই যেন সবার আত্মীয় স্বজন নিয়ে কেউ যেন বাড়িতে না থাকে, সবাইকে যে ভোটটা দেয়। আর আরেকটা কথা হলো, বিগত তিনটা উপজেলা চেয়ারম্যান গেছে, আমরা কিন্তু উপজেলা চেয়ারম্যান কেউ পাই নাই, পাইছি কিন্তু আমরা কিন্তু সেই উপজেলা চেয়ারম্যানের স্বাদ বা কি তারই আমরা কোনোদিনই আমরা পাই নাই। যাই হোক, এবার আমরা যে কোনো পর্যায়ে আমরা কি হয়েছি, আমাদের মাননীয় মন্ত্রী সাহেবের নির্দেশনায় গাজী গোলাম মর্তুজা পাপা ভাইয়ের আমরা হাবিবকে আমরা পেয়েছি। তো আমরা যেন এই ভুলটা যাতে না করি, কারণ উপজেলা চেয়ারম্যানের কিন্তু বিশাল অনেক কিছু আছে। তো এখন সামনে আপনারা সবাই মিলে থাকবেন, যাতে যার মনে কোনো কষ্ট থাকেই থাকে সব ভুলে এই যাতে ভোট আমরা রূপসী ওয়ার্ডে বেশি দিতে পারি সেই চিন্তাই করবেন। আমি অন্য অন্য ওয়ার্ডের কথা আমি বলবো না, কারণ যেহেতু আমি রূপসীর ছেলে, আমি রূপসীর কথাই বলবো। আমার রূপসীবাসীর কাছে একটা অনুরোধ যে সবাই যত অনেকে 90% বলছে, অমুক বলছে, সর্বোচ্চ ভোট যে আমরা রূপসী দিতে পারি এই দিক চিন্তা করে আমরা আগাবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পাশ করে গোলাম দস্তগীর গাজী মন্ত্রী মহোদয়কে বিজয় মালা যাতে পরাতে পারি সে আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
আলামিন। আল্লাহ, সকলেরই একটা চাওয়া, সকলেরই একটা আশা। রব্বুল আলামিন, জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব উপজেলা নির্বাচনে চেয়ারম্যান হবেন, এটা সকলেই চায়। প্রার্থীকে আল্লাহ উপজেলা চেয়ারম্যান হিসেবে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তোমার।